মাসলা হচ্ছে আমরা ফরজ নামাজের পরে দোয়া করি বাবা, এই কথা বলেন, দোয়া করি। আপনাদের জলঙ্গিতে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে, আপনারা হয়তো অনেক দেখে হবেন। এ চালাচ্ছিল কম্পিউটার, তো এ দেখছে যে কম্পিউটার চালাতে সংসার করে খাওয়া যাবে না, বাড়িওয়ালিটা থাকবে না। তো বাংলা বইটই পড়ে দু চারটা ফাতোয়া দিতে শিখে না, উল্টা হোক পুল্টা হোক, তাহলে খুব ভালো চলবে, ইনকামটা ভালো হবে। তো ধর্ম ব্যবসা করার জন্য, ইসলামকে বিকৃত করার জন্য এ সেজে গেল মলবি। মলবি সাজার পরে বলছে যে প্রত্যেক নবী ইহুদি ছিল। মলবি সাজার পরে বলছে যে আপনার নবী পাক ফরজ নামাজের পরে দোয়া করেছেন, তবে হাত তুলে দোয়া করেননি। এত বড় মিথ্যা কথা কে বলতে পারে? অথচ তাদেরই বাপ আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে সহি সনদে হাদিস নিয়েছেন, আমার নবী ফরজ নামাজে সালাম ফিরানোর পর মুক্তাদের দিকে চেহারা ঘুরিয়ে দুহাত উত্তোলন করে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মর্মে একটা নয় দুটা নয়, এই মর্মে আমার জানা মতে দশটার চাইতে বেশি হাদিস আছেন যে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে দোয়া করতেন হাত তুলে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? আর আমার নবী হাত তুলে দোয়া করবেন, সাহাবা বসে থাকবেন, এটা কোনোদিন হয়েছে? হয়নি। আরেকটা কথা, এই লামাযহাবিরা মানুষের সামনে প্রচার করেছেন যে সম্মিলিতভাবে দোয়াই ইসলামে নাই। তাই ফরজ নামাজের পর তো দূরের কথা, জালসা যে শেষ হয় তো জালসা শেষ করে বলছে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, সেমটে বাড়ি পালিয়ে গেল, দোয়াটাও করে, মানে পান হতি লাগা জালসা। কথা বুঝতে পারছেন বাবা? সম্মিলিত দোয়া ইসলামের এটা একটি মূল হিস্সা। যদি কোনো ব্যক্তি বলে ইসলামের সম্মিলিত দোয়া নাই, ওই ব্যক্তি বিদাতি ব্যক্তি, নাম আহলে হাদিস হতে পারে ইংরেজদের দেওয়া, কিন্তু নবীর দেওয়া নাম হতে পারে না। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজামুল কবির লিতাবরানির মধ্যে হাদিস, যেই হাদিসকে ইমাম হাইসামি মাজমাউ জাওয়াইদে উল্লেখ করে বলেছেন হাদিসের সনদ সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেখানে মুসলমান দলবদ্ধভাবে সবাই মিলে হাত তুলে দোয়া করবে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের তারা যা চাইবে তা দেওয়া আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যাবে। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমাকে কিছু খাস জিনিস দেওয়া হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আমিন।
সুবহানাল্লাহ,
আর আমার পূর্বে মুসা নবীকে দেওয়া হয়েছিল, মুসা আলাইহিস সালাম দোয়া করতেন, তিনার ভাই হারুন আলাইহিস সালাম আমিন বলতেন। অনুরূপভাবে আমার উম্মতিরা একজন দোয়া করবে, বাকি যত লোক থাকবে সকলে আমিন বলবে। এইভাবে যারা দোয়া করবে আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন যেখানে মুসলমান দলবদ্ধভাবে দোয়া করবে, আল্লাহ পাক তাদেরকে ওটা অবশ্যই দিবে যেটা দোয়াকারী নিজের দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইবে। মাজমাউ জাওয়াইদের হাদিস রাসূল পাক বলছেন, সবাই মিলে হাত তুলে দোয়া করবে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহ পাক তাদের দোয়া কারেন্টের মতন কবুল করবে। আবার কোন জায়গাতে বলছেন আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যাবে, তারা যা চাইবে তা দেওয়া। আচ্ছা বলেন তো বাবা, আমরা জানাজার নামাজে মুসলমান দলবদ্ধ হয়ে থাকি না থাকি না? দাফন করার সময় দলবদ্ধ হয়ে থাকে কি থাকি না? আপনার নামাজের সময় দলবদ্ধ থাকে কি থাকি না? তো যেখানে মুসলমান দলবদ্ধ হবে, নবী পাকের আম হুকুম, নবী বলেননি এই জায়গা বাদ দিয়ে, এই জায়গা বাদ দিয়ে, নামাজের পর বাদ দিয়ে, জানাজার নামাজ পর বাদ দিয়ে, নবী মুস্তাফা আম হুকুম করেছেন যখনই যেখানে মুসলমান সবাই মিলে হাত তুলে দোয়া করবে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহ পাক তাদের দোয়া অবশ্যই কবুল করবে। সুতরাং নামাজে মুসলমান একত্রিত হয়, নামাজে ইমাম সাহেব দোয়া করবে, মুসাল্লিরা আমিন বলবে, নবী মুস্তাফার হুকুম পালন হবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানাজার নামাজের হোক, জালসাতে হোক, যে কোনো জায়গাতে হোক, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, নবী মুস্তাফার সুন্নাতে হুকুমে আমল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হলো বিরাদর সাহেব, কেউ বলে নবী বলেছেন যেখানে মুসলমান দোয়া করবে, তো নবী কি বলেছেন যে ফরজ নামাজের পর করবে? তো নবী কি বলেছেন যে ফরজ নামাজের পর বাদ দিয়ে করবে? নবী পাক আম হুকুম করেছেন মুসলমান যেখানে জমা হবে সেখানে দলবদ্ধভাবে দোয়া করা যায়। কথা বুঝতে পেরেছেন বাবা? আর একটা কথা আপনাকে বলে দিই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার আজান দিয়েছেন। কতবার আজান দিয়েছেন? জীবনে একবার আজান দিয়েছেন। তাহলে পাঁচবার আজান দেওয়া হিসাবে বিদাত হবে, কারণ নবী একবার দিয়েছেন। তো ওরা বলবে যে নবী দিয়েছেন একবার, কিন্তু হুকুম তো আছে পাঁচবারের। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নাও করে থাকে সবাইকে নিয়ে ফরজ নামাজের পর দোয়া, সাহাবাও যদি না করে থাকে, আমার নবী হুকুম করেছেন যেখানে দলবদ্ধভাবে মুসলমান দোয়া করবে আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবে। তো নবীর হুকুমের উপর আমল করলেও এটা বিদাত হবে না, নবীর হুকুম মানা হচ্ছে ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন কি পারেন বাবা? এইবার চলে আসেন আর একটা কথা বলে দিই, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হজ করেছে। কতবার হজ করেছে? একবার হজ করেছে। আর ওয়াহাবি মৌলবি ইসরায়েলের টাকা পেয়ে প্রত্যেক বছর হজ করে, আমেরিকার টাকা, সৌদি আরবের জাকাতের পয়সা পাঠালো যে এই জাকাতের টাকা নিয়ে ভারতের মুসলমানদের সাহায্য করবে, কিন্তু এ বেটারা জাকাতের টাকা মসজিদে লাগানো না যায়, বেটারা মসজিদ বানায়। বানায় কি বানায় না? জাকাতের টাকায় মসজিদ বানায়, আর মসজিদে আসবে কুড়ি লাখ টাকা, বেটা দশ লাখ টাকার মসজিদ বানাবে, আর এই দশ লাখ টাকা নিয়ে নিজের বাচ্চা কাচ্চাকে মৌলবি বানাবে। তাহলে জাকাতের টাকা, হারাম টাকা নিয়ে যদি মৌলবি বানায়, তখন ওই মৌলবি বিমল দাসের বেটা হবে, ভালো মানুষের বেটা হবে না।
কথা বুঝতে পেরেছেন বাবা? তো এই যাকাতের টাকা দিয়ে বারবার হজ করে, কিন্তু আমার আপনার নবী তো একবারই হজ করেছেন। তাহলে আমার আপনার নবী একবার হজ করেছেন, তো দুইবার হজ করা বিদাত। তখন বলবে হুজুর একবার হজ করেছেন নবী পাক ঠিকই আছেন, কিন্তু বারবার হজ করাটা এটা তো আদেশ তো আছে, নিষেধ তো নাই যে যতবার হজ করবে অত বেশি নাকি। কথা বুঝতে পেরেছেন? তো আমার আপনার নবী ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন, বলছে সবাই মিলে করেছেন কি করেননি, করেছেন কি করেননি বাদ দাও, নবী বলেছেন যেখানে মুসলমান দলবদ্ধভাবে সবাই মিলে হাত তুলে একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহ তাদের দোয়া কারেন্টের মতন কবুল করে নেবে। এখানেও নবীর হুকুম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? আরেকটি হাদিস আপনাকে শুনিয়ে দিই। কিতাবটির নাম হলো আল বেদায়া ওয়ান নিহায়া। এই কিতাব প্রত্যেক আলিম জানেন এই কিতাবের ব্যাপারে। আল বেদায়া ওয়ান নিহায়া লা মাযহাবিদের সবচাইতে বড় গুরু ইবনে তাইমিয়ার ছাত্র, যার নাম হচ্ছে ইমাম ইবনে কাসির, তিনি এই কিতাবের মধ্যে সনদ সহ হাদিস উল্লেখ করেছেন। নবী পাকের সাহাবী আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জায়গা থেকে যুদ্ধ করে আসতেছিলেন, একটি ময়দানে রাত্রি হয়ে গেল, তিনারা ঘুমিয়ে পড়লেন। ফজরের টাইম হলো, জাগলেন নামাজের জন্য। জাগার পরে দেখছেন যেই সাওয়ারিতে চেপে গেছিলেন একটাও সাওয়ারি নাই। কোন সাওয়ারি কোন দিকে পালিয়ে গেছেন? তিনারা ফজরের আজান দিলেন, আজান দেওয়ার পরে নামাজে দাঁড়ালেন, নামাজ পড়লেন, জামাত করলেন। জামাতে সালাম ফেরানোর পর আলা বিন হাজরামি সঙ্গে সঙ্গে দুইখানা হাত উত্তোলন করলেন, দুই হাত তুলে দোয়া করতে লেগেছেন। পিছনে যত সাহাবী ছিলেন প্রত্যেক সাহাবী আলা বিন হাজরামিকে দেখছেন হাত তুলে দোয়া করছেন, তারা সবাই হাত তুলে দোয়া করে আমিন আমিন করতে লাগলেন। আলা বিন হাজরামি ইমাম দোয়া করছেন, প্রত্যেক মুক্তাদি হাত তুলে আমিন আমিন করতে লাগলেন। শত শত সাহাবী মুক্তাদি হয়ে আমিন বলছেন, আলা বিন হাজরামি ইমাম হয়ে দোয়া করছেন। তাহলে আপনারা বলেন, কেউ যদি আজকে কোনো ইমাম নামাজে সালাম ফেরানোর পর দুই হাত তুলে দোয়া করে, মুসাল্লিরা হাত তুলে আমিন আমিন বলে, এটা বিদাত হবে না নবীর শত শত সাহাবীর সুন্নাত হবে? সুন্নাত হবে। এখন মৌলবি বলবে উনি তো শুধু ফজর নামাজের পর করেছিলেন, তোমরা পাঁচ ওয়াক্তের নামাজের পর কেন করো? বেটা সাহাবা একবার ফরজ নামাজের পর করেছেন, বারবার করা ওটা ইসলামে জায়েজ হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? যেটা নবী বা সাহাবী একবার করেছেন ওটা বারবার করা ইসলামে জায়েজ হয়ে যায়, ওটা আর অবৈধ থাকে না। কথা বুঝতে পেরেছেন? কিন্তু যারা বলে ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না, ওরা হলো বিদাতি। কারণ সাহাবা করেছেন আর ওরা এটাকে বিদাত বলে। সাহাবার আমলকে যারা বিদাত বলবে ওর চোদ্দ গোষ্ঠী বিদাতি হবে। কথা বুঝতে পেরেছেন তো? বেটা নিজেই বিদাতি আর ফতোয়া মারা আমাদের উপর। এই জন্য আপনারা একটা কিতাব সংগ্রহ করবেন, খাস করে যুবক ভাইরা। মুফতি আমজাদ হোসেন সিমনানি চিনেন?
চেনেন? আমার বড় ভাই মুফতি আমজাদ হোসেন সিমনানি একটি কিতাব লিখেছেন, ফরজ নামাজের পরে দোয়া ও হাত তুলে প্রার্থনার প্রমাণ। এই কিতাবটি আপনারা সংগ্রহ করবেন, পিডিএফ এ পেয়ে যাবেন এবং অরিজিনালও পেয়ে যাবেন। এই কিতাবটি আপনারা পড়বেন। নবী মুস্তাফা ফরজ নামাজের পরে অসংখ্য হাদিস হাত তুলে দোয়া করেছেন, সাহাবা ইকরাম সম্মিলিতভাবে দোয়া করেছেন, নবী সম্মিলিত দোয়া করার পারমিশন দিয়েছেন। একটা না দুটা নয়, একাধিক হাদিস পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর কেউ দোয়া করলো না তো তার হুকুম কি? একজন ব্যক্তি দোয়া করতে এসেছেন, বাড়িতে এমার্জেন্সি কাজ, নামাজ শেষ হয়ে গেল, দোয়াটা আলাদা নামাজটা আলাদা, কথা বুঝতে পেরেছে? কেউ বাড়িতে এমন এমার্জেন্সি কাজ, দোয়া করলো না, কাজটার জন্য চলে গেল, তার কোনো গুনাহ হবে না। কিন্তু বিদাত বলে, হারাম বলে, নাজায়েজ বলে চলে গেল, সাহাবার কর্মকে দোয়াকে বিদাত নাজায়েজ বললো, তার হুকুম কি হবে? আল্লাহ কোরআন পাকে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া চাও, আমি আল্লাহ কবুল করব। কোরআন পাকে আছে না নাই বাবা? আল্লাহ বলছেন তোমরা দোয়া চাও, আমি তোমাদের দোয়া কবুল করব। আর যারা দোয়া থেকে মুখকে ফিরিয়ে নেয়, দোয়া থেকে মুখকে ফিরিয়ে নেয়, আল্লাহ বলছেন অবিলম্বে তারা লাঞ্ছিত হবে এবং জাহান্নামের আগুনে জ্বলবে। আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারা জ্বলবে? যারা দোয়াকে বিদাত বলে পালিয়ে যায়, অপমান করে পালিয়ে যায়। আল্লাহর কোরআন বলছে তারা লাঞ্ছিত হবে কিয়ামতের ময়দানে, জাহান্নামের আগুনে গ্রেফতার হবে, আযাবে গ্রেফতার হবে। আর একটা হাদিস শুনিয়ে দিই, হযরতে আনাস বিন মালিক বলছেন, আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন চলে গেলাম একটা মসজিদের দিকে। চলতে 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 মসজিদে পরিবেশ করব, দেখছি মসজিদে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন। সবাই মিলে, আমরা যেমন দোয়া করি না, ইমাম দোয়া করে সবাই আমিন বলে, তো সবাই মিলে হাত তুলে দোয়া করছেন। আমার নবী বললেন না, তোমরা কেন সবাই মিলে সম্মিলিত মসজিদে দোয়া করছো, বিদাত নাজায়েজ। নবী কি বললেন? নবী বলছেন, আনাস আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি দেখতে পাচ্ছ? হযরত আনাস বলছেন, হুজুর কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলছেন, আমি তাদের হাতে নূর দেখতে পাচ্ছি। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তাদের হাতে নূর দেখতে পাচ্ছি। হযরত আনাস বলছেন, হুজুর দোয়া করতেন যেন আমিও দেখতে পাই। আমার আপনার নবী দোয়া করলেন, হযরত আনাস বলছেন আমিও নূর দেখতে পেলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস চলো আমরা তাদের দোয়াতে শামিল হয়ে যাই। তো কোথাও যদি সবাই মিলে দোয়া করে, ওই দোয়াতে শামিল হওয়া নবীর সুন্নাত, দোয়া থেকে পেলিয়ে পালিয়ে যাওয়া মানে নবীর সুন্নাতকে ঘৃণা করা, এটাই হলো জঘন্য বিদাত। তো যারা দোয়া করে না তারা হলো বিদাতি, যারা দোয়া করে তারাই হলো সুন্নাতি। কথা বলছেন বাবা? আর এখন হয়ে গেছে উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে। এখন কেউ যদি দু চার লাখ টাকা চুরি করে নিয়ে চলে আসে, গ্রামে এমন ভাবে ঘুরবে মনে হবে একবারে পাঁচ ওয়াক্তের নামাজের বাচ্চা। ওকে যদি কেউ বলে এই চোর, ও ওর সামনে বলারও ক্ষমতা রাখে না, মানে পা গরম আছে এখন টাকা। তো এইরকম হয়ে গেছে ওটা উল্টা চোর কোতোয়ালকে ডাটে। সমাজের চোর করবে মানুষের মীমাংসা, সমাজের সুদখোর করবে মানুষ মানুষের মীমাংসা, গ্রামের মড়ল মাতাবিরগুলি তারা করবে। এরকম আছে না নাই সমাজ বাবা? অসংখ্য সমাজ আছে। তো এখন হয়ে যাচ্ছে উল্টা চোর কোতোয়াল কো ডাটে। যারা দোয়া করে না তারা হলো বিদাতি, যারা দোয়া করে তারা হলো সুন্নাতি। সুন্নাতকে বানিয়েছে বিদাত, আর বিদাতকে বানিয়েছে সুন্নাত।
কথা বুঝতে পারছেন বাবা? এরই নাম হচ্ছে ওয়াহাবি। আর ওয়াহাবি এসে ইহুদি থেকে, এদের আসল হলো ইহুদি। আমার মোবাইলে ভিডিও আছে, কেউ চাইলে বক্তব্য দেওয়ার দিয়ে আসার পরে আসেন আমার কাছ। আমেরিকার পার্লামেন্টে কথা হচ্ছে আমরা যে ওয়াহাবি ইজম চালু করেছি, এর দ্বারা আমাদের কাজ হচ্ছে কি হয় না? তো অনেক কাজ হচ্ছে। আমেরিকা চাই ইসলামকে দুর্বল করে দেয়। এই যে ইসলামের বিপক্ষে একটা মহিম চলছে, যাকে ইসলামোফোবিয়া বলা হয়, মানে মুসলমানকে দেখলে আতঙ্কবাদ মনে করা, মুসলমানকে দেখলে দেশদ্রোহী মনে করা, একটা মুহিম চলছে কি চলে না বাবা? বিজেপিরা আমাদেরকে বলে কি বলে না, বিভিন্ন রকম লোক। এরা আসলো কোথায় থেকে? তালেবানের প্রতিষ্ঠাতা, তালেবানের তখন ও সর্দার ছিল ওসামা বিন লাদেন, পাক্কা ওয়াহাবি। ওসামা বিন লাদেন আমেরিকার চারটা জাহাজকে ক্রাশ করেছিল। আর আপনার দুটো জাহাজ ওর আমেরিকার দুনিয়ার সবচাইতে বড়, তখন এখন যেমন বুর্জ খালিফা দুনিয়ার সবচাইতে বিল্ডিং আছে, তখন সবচাইতে বড় বিল্ডিং আমেরিকাতে ছিল। আমেরিকার দুটা বিল্ডিং এ দুটা জাহাজ একদম এত স্পিডে মারলো, বিল্ডিং কিন্তু ভেঙে দিল। আর আমেরিকার আরেকটা জায়গা, নামি দামি জায়গাটার নাম আমি ভুলছি, সেই জায়গাতে একটা মারলো, আর একটা জাহাজকে আমেরিকার ফাইটার জেট গিয়ে ওই জাহাজকে মাটিতে ধসিয়ে দিয়েছিল, নাহলে ও আবার কোনো বিল্ডিং এ মারত। তো আমেরিকার প্রেসিডেন্ট তখন ছিল জর্জ বুশ, নাম্বার ওয়ান শয়তান। ওই জর্জ বুশ বলল যে এই যে কাজটা করেছে তালেবানের লিডার ওসামা বিন লাদেন করিয়েছে, আর যারা জাহাজ ক্রাশ করেছিল তারা সবাই ছিল মুসলিম নামের। এবার জর্জ বুশ কি করলো, নাম দিল ওসামার, ওসামা কিন্তু অস্বীকার করলো। দীর্ঘদিন চলে যাওয়ার পর ওসামা অ্যাটিটিউডে এসে বলছেন যে হামলা আমেরিকাতে হয়েছিল আমি করিয়েছিলাম, দরকার পড়লে আবার আমেরিকাতে হামলা করব। কথা বলছেন? তখন থেকে আমেরিকাতে প্রচার হয়ে গেল যে মুসলমান যত লম্বা দাড়ি তত বড় আতঙ্কবাদ। আজ ইসলামকে আতঙ্কবাদ বলা হয় সুন্নির কারণে নয়, আল্লাহর কসম ওয়াহাবিদের কারণে। জঙ্গিবাদী ওয়াহাবিদের মধ্যে, আতঙ্কবাদী ওয়াহাবিদের মধ্যে। আজকে আফগানিস্তানের বাচ্চা বাচ্চাকে বম ফুটিয়ে মেরেছে কারা? এই আতঙ্কবাদী ওসামার তৈরি করা সংগঠন আল কায়েদা। আমেরিকার হাজারো লোককে মেরেছে। ইসলাম কি বলে যে বিনা অপরাধে এমনিতে গিয়ে তুমি কাউকে মেরে দাও, সেটা যে কোনো ধর্মের লোক হোক, ইসলাম কি এটা বলে বাবা? নবী পাক বলছেন, সাহাবী যখন তুমি যুদ্ধ করতে যাবে, লড়াই করতে যাবে, কোনো বয়স্ক লোককে মারবে না, মহিলার উপর আটক করবে না, বাচ্চাকে মারবে না। যারা তোমাদের সামনে ফেস টু ফেস হাট্টা কাট্টা যুবক আসবে তার সাথে তুমি লড়াই করবে, কেউ যদি তোমার ভয়ে পালিয়ে যায় তাকে দৌড়ে মারবে না, ছেড়ে দাও। এটা হচ্ছে ইসলাম। আর আল কায়দা ইসলামের নামে হয়ে কি করলো? আমেরিকার বাচ্চা কাচ্চা সবাইকে মারলো। নিঃসন্দেহে আল কায়দা একটা আতঙ্কবাদ।
আর ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। তো এই যে ইসলামকে বদনাম করেছে, ওসামা বিন লাদেন বদনাম করেছে, আল কায়দা বদনাম করেছে, আর একে ফান্ডিং করা হতো সৌদি আরব থেকে, কারণ যেন ইসলামকে বদনাম করা হয়। আর ইসলামকে তারা বদনাম করেছে। আজকে আমেরিকা চলে যান, দুবাই আপনার কি বলো লন্ডন চলে যান, জাপান চলে যান, আপনার যদি দাড়ি থাকে, মাথাতে যদি টুপি থাকে, ওই পুলিশ কিন্তু সন্দেহ করে যে মনে হয় আতঙ্কবাদ আছে। এটা কাদের দান বাবা? এটা ওয়াহাবিদের দান। কথা বুঝছেন? আর আহলে সুন্নাত ওয়াল জামাতের কি দান? আমাদের তারিখকে পড়েন খাজা মঈনুদ্দিন চিশতি থেকে নিয়ে নিজামুদ্দিন আউলিয়া পর্যন্ত, হিন্দু পর্যন্ত তাদের কাছে পানি পড়া নিতে এসেছে, অমুসলিম পর্যন্ত তাদের কাছে এসেছেন। তাদের আখলাককে দেখে, তাদের চরিত্র ব্যবহারকে দেখে, একটা নয় দুটা নয়, খাজা মঈনুদ্দিন চিশতির হাতে নব্বই লাখ অমুসলিম কলমা পাঠ করে মুসলমান হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আজ পর্যন্ত বাংলাদেশে যত জঙ্গি ধরা পড়ছে সব হচ্ছে আহলে হাদিস দলের। মিথ্যা বলছি না, রিপোর্ট আমার কাছে আছে। বাংলাদেশের পুলিশ বলছে যে যত জঙ্গি নামের ধরা পড়ছে এরা একটাই কমিটির সঙ্গে যোগাযোগ রাখে, ওই কমিটিটার নাম হচ্ছে আহলে হাদিস সালাফি। এই জন্য বাবা এরা ইসলামকে বদনাম করেছে, ইসলামকে কিছু দেয়নি, ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করেছে। এটা বিদাত, এটা বিদাত, কিন্তু আজ পর্যন্ত জাতিকে জানতে দেয়নি বিদাত কাকে বলে, বিদাত কয় প্রকার। মানুষকে বোকা বানায় যে বিদাত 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 গু গু, বিদাতের আবার কোনো প্রকার হয়? বলে কি বল না বাবা? কিন্তু বিদাতের যে প্রকার আছে, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যেটা ফাতহুল বারির মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি লিখেছেন, ইমাম শাফি বলছেন আল বিদাতু বিদাতান আউয়াল বিদাতে মামদুহা তানি বিদাতে মাজমুমা। বিদাত হলো দুই প্রকার, প্রথম ভালো, তারপরে খারাপ। কোন নতুন কাজ যদি কোরআন হাদিস মোতাবিক হয়, নতুন হলেও ওটা হবে ভালো কাজ, সওয়াব পাওয়া যাবে। আর কোন কাজ যদি কোরআনের বিপক্ষে হয়, হাদিসের বিপক্ষে হয়, সাহাবার আমলের বিপক্ষে হয়, ওটাই হবে বিদাত। কথা বুঝতে পেরেছেন বাবা? তো বিদাত কত প্রকার এরা লোককে জানতে দেয়নি। বিদাত বলে, শিরিক বলে মানুষের ইমানকে ধ্বংস করেছে। এমনকি যে যেই কাজ সাহাবা নিজেই করেছেন ওই কাজকে।